এক সময় পুরীর জগন্নাথ মন্দিরে সেবা করতেন তলিজ মহাপাত্র নামে এক পূজারী। প্রভু জগন্নাথ দেবকে অর্পিত মালা প্রতিদিন তিনি পৌঁছে দিতেন পুরীর রাজার কাছে। একদিন রাজা না আসায় পূজারী ভাবলেন মালাটি তো নষ্ট হয়ে যাবে, তাই সেটি তিনি নিজের গলায় পরে নিলেন। কিন্তু কিছুক্ষণ পরে রাজা মন্দিরে চলে এলে পূজারী ভয়ে মালাটি তাড়াতাড়ি খুলে ফেলেন এবং রাজাকে মালাটি দিয়ে দেন। কিন্তু রাজা লক্ষ্য করেন মালার মধ্যে একটি চুল আছে। তিনি বুঝতে পারেন তার ভাগের মালা আজ পূজারী পরেছিলেন। রাজা পূজারীর কাছ থেকে সত্যতা জানতে চাইলে পূজারী নিজের সম্মান রক্ষা করার জন্য ভয়ে ভয়ে বলেন যে এই চুল আমার নয়, প্রভু জগন্নাথ দেবের। রাজা রেগে গিয়ে বলেন, কাঠের মূর্তিতে চুল গজাবে কি করে? আগামীকাল সকালে গিয়ে যদি ভগবানের মাথায় চুল না দেখি তবে তোমাকে দেয়া হবে কঠোর শাস্তি। রাজাকে বলা মিথ্যে কথার অপরাধে পূজারী সেই রাতে প্রভু জগন্নাথের কাছে অনেক ক্ষমা চাইতে থাকেন। পরের দিন সকালে রাজা ও পূজারী মন্দিরে এসে অবাক হয়ে দেখেন প্রভু জগন্নাথের মাথা থেকে লম্বা কোঁকড়ানো চুল ঝুলে পড়ছে। রাজা ভাবেন এটা নিশ্চয়ই পূজারীর কোনো জালিয়াতি, তাই তিনি প্রভু জগন্নাথের মাথা থেকে একটি চুল ছিঁড়তেই প্রভু জগন্নাথজির মাথা থেকে রক্ত ঝরতে থাকে। এই অলৌকিক দৃশ্য দেখে রাজা স্তম্ভিত হয়ে যান এবং বারংবার প্রভু জগন্নাথ দেবের কাছে ক্ষমা চাইতে থাকেন।